তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, বিভিন্ন ওয়ের মাধ্যমে গরুগুলো কিনবেন এই ইন্টেনশন নিছেন, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত ফোন দিয়ে অবশ্যই তার সাথে আলাপ আলোচনা করেন। আমি একটা ভালো কথা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। ভিডিও তো সবসময় আমি আমার মতো করে বলি, আজকে কিছু ওয়ের মাধ্যমে আপনাদেরকে গরু কেনার কিছু পথ দেখাই দেব, যে পথগুলোর মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই গরুগুলো আপনারা আশি থেকে বিরাশি হাজার টাকা লটে হইলে পুরো লট কিনে নিতে পারবেন এই বাজারটি থেকে। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু জানাবো এবং ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার টপ একটি গরুর হাটে, যেই গরুর হাটটি থেকে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। One of the bestest platform, best একটা প্লেসমেন্ট ফর your business. কারণ এই জায়গাটিতে আইসা আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলো নিতে পারবেন, সেটাও অনেক লো বাজেটের মধ্যে হাই কোয়ালিটির গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এখানে আসার জন্য কি কি ভাবে আসবেন বা কেমনভাবে আসা যায়, বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে এখানে আসলে আপনি সুবিধাটা ভোগ করতে পারবেন, সে বিষয় নিয়ে আপনাদেরকে আমরা মূলত এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো এখানে গরুগুলো দেখছেন, ইন্ডিয়ান বুল টাইপের গরু। এই গরুগুলো কেনার জন্য আপনাকে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা পে করতে হবে। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস থাকবে নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা। নব্বই থেকে তিরানব্বই হাজার টাকা হলে এই পালার গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এখানে অনেক গরু বাজারজাত হয়ে থাকে, সবগুলোই গৃহস্থের, সবগুলোই না, প্রায়ই ধরতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট গৃহস্থের, একশো পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট থাকে যারা পাইকার তাদের। এখানে একটা গরু দেখছেন যেটার প্রাইস হবে তিরাশি হাজার টাকা। এই তিরাশি হাজার টাকা হইলে এই কোয়ালিটি ফুল বা কোয়ালিটি সম্পূর্ণ এই গরুটাকে আপনি কিনে নিতে পারবেন আপনার খামারের জন্য বা আপনার ব্যবসার জন্য। তো কিছু কথা আপনাদেরকে বলি বা আপনারা মন দিয়ে শুনবেন যারা আমার ভিডিওটিকে দেখতেছেন। আপনাদেরকে আমি কিছু রিকোয়েস্ট করব, যে রিকোয়েস্টগুলোর মাধ্যমে আপনাদের জন্যই উপকার হবে। যারা বিশেষ করে গরুর জাত মান সম্পর্কে জানেন না, তাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তারা কিন্তু এসব জায়গাগুলোতে গরু কেনার জন্য কখনোই আসবেন না। আর যদি আপনার গরু কেনার ইচ্ছেই থাকে এখানে, তাহলে অবশ্যই আপনার বাজারে যেয়ে ঘুরে জাত মান এবং ওজন সম্পর্কে ধারণা নেবেন, তারপরে এখানে গরুগুলো কিনতে আসবেন। তাহলে এখানে গরুগুলো কিনতে এসে আপনি উপকৃত হবেন। আমি এই ভাইয়ের জিজ্ঞেস করছিলাম যে গরুটার দাম সে কত নিবে, তো সে বলছিল সে পঁচাশি হাজার টাকা হইলে এই গরুটিকে সে ছেড়ে দিবে। সে একজন গৃহস্থ, বলছে ভাই আমি পঁচাশি হাজার টাকা হইলে আমি গরুটিকে ছেড়ে দেবো, নগদ টাকা হইলে সে গরুটিকে দিয়ে দিবে। এখানে অনেক সময় বাকিতেও গরু পাওয়া যায়, তবে এই এই অপশনটি আপনারা যারা বাইরের মানুষ তা আপনাদের জন্য কিন্তু এটা অ্যাভেলেবল না। এই গরুটি আমাকে বাকি দিবে বা আমার আশেপাশে যারা রয়েছে তাদের বাকি দিবে, কিন্তু যারা বাইরের মানুষ তাদের জন্য হয়তো বা দুই একদিনের জন্য বাকির সিস্টেমটা আছে। তবে এখানে থেকে আপনাকে টাকাটা পে করে গরুটাকে নিয়ে যেতে হবে। তো এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস হবে প্রায় পঁচানব্বই হাজার টাকা। এগুলো জাতমান অনেক ভালো। এটা একটা ব্রাহ্মা টাইপের গরু যেটার পার্সেন্টেজ রয়েছে প্রায় ধরেন যে সত্তর পার্সেন্ট ব্রাহ্মা আর বাকিটা মিক্সিং। তো এই গরুটা কেনার জন্য আপনাকে পঁচানব্বই হাজার টাকা পে করতে হবে। পঁচানব্বই হাজার টাকা সর্বোচ্চ হাইস্ট, এর চেয়ে তো এক দুই হাজার কমে নিতে পারবেন, তবে সর্বোচ্চ হাইস্ট দামটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বা জানালাম। আমি আবারও বলছি যে এই বাজারটিতে আসার আগে জাতমান সম্পর্কে অবশ্যই জানবেন। এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস হবে অষ্টআশি থেকে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা সর্বোচ্চ হাইস্ট। এখন মনে করেন যে গরুগুলো কম দামে রয়েছে, ডিসেম্বরের ষোলো সতেরো আঠারো তারিখ পর্যন্ত এই গরুগুলো কম দামে বিক্রি হবে। তারপরে গরুগুলোর দাম আবার কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। ডিসেম্বরের দেখা যাচ্ছে যে বিশ তারিখের পর থেকে ডিসেম্বর মাসটা কিছুটা দশ দিন পনেরো দিন গরুর দাম থাকবে, তারপর আবার যখন শীত বেশি হয়ে যাবে আবার গরুগুলোর দাম কমে যাবে। এখানে আরেকটা গরু দেখলেন, আসলে এখানকার গরুগুলো প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই যে এগুলো দেখছেন এগুলো কিন্তু ওপারের মাল। এই গরুগুলো কিন্তু ঘোড়ার মতো বড় হয়, আর এই ঘোড়ার মতো বড় গরুগুলোকে কিনতে হলে অবশ্যই আপনাকে ঘোড়ার মতো টাকা পে করতে হবে। একটা কথা আপনারা মাথায় রাখবেন, বিশটা গরু না খামারে রেখা মানুষকে বিশটা গরু না দেখা গরুর মতো গরু দশটা দশটা রাখবেন, তাহলে দেখবেন যে আপনার খামারটি পরিপূর্ণভাবে ফুলফিল হয়ে গেছে। কারণ দশটা জাতীয় গরু যদি রাখতে পারেন তাহলে আমি মনে করি যে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। এখন আপনি জাতহীন মানহীন গরু বিশটা রাখছেন, এই গরুগুলো থেকে যখন আপনি একটা লাভের অংশ বের করতে যাবেন, আপনি দেখবেন যে আপনার খাবার টাবার কেয়ারিং খরচ সহকারে এই গরুগুলোকে যতদিন ধরে পালছেন আপনার বেতন হিসাবে বা আপনার বেতন সহকারে দেখবেন যে এই গরুগুলোতে আপনি অ্যাভারেজ করে ফেলছেন বা অ্যাভারেজের চেয়ে কম হয়ে যাবে। কিন্তু দশটা জাতিয়াল গরু যদি আপনি রাখতে পারেন, এই গরুগুলোর দামও আপনি ভালো পাবেন এবং এই গরুগুলো তাড়াতাড়ি বড়ও হবে এবং আপনার খামারে বা আপনার ব্যবসাতে একটা টার্নিং পয়েন্ট চলে আসবে। এখন আপনি ভাবছেন যে আমি একটা গরু কিনবো, তো একটা গরু যেটা কোয়ালিটিহীন গরু, মানে কোয়ালিটি সম্পূর্ণ না, সেই গরুটাকে আপনি এক লাখ টাকা দাম দিলেন, যেটার প্রাইস এক লাখ টাকাই লাগবে। এবার আপনি কোয়ালিটি সম্পূর্ণ বা হাই কোয়ালিটির একটা গরু কিনতেছেন, সেই গরুটারও প্রাইস আপনি রাখতেছেন কত? এক লাখ টাকা। তাহলে এভাবে কিন্তু আপনি গরু কখনোই কিনতে পারবেন না। যে গরুগুলো কেনার জন্য আপনাকে নব্বই হাজার টাকা প্লাস যাইতে হবে। ধরেন যে পঁচানব্বই হাজার টাকার নিচে হবে, কিন্তু নব্বই হাজার টাকা প্লাসে যাইতে হবে। এই গরুগুলো আপনি কিনে নিতে পারবেন। এই গরুগুলো তাড়াতাড়ি আপনাকে গ্রোথ দিতে সক্ষম বা তাড়াতাড়ি বড় হতে সক্ষম। তাহলে এই গরুগুলো আপনার খামারের জন্য বেস্ট গরু। আর এই গরুগুলো দেখা যাচ্ছে যে যে ভাইরাসের যে সম্ভাবনা থাকে বা ভাইরাসের যে ভয়টা থাকে, এই গরুগুলোর ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো আপনাকে ই করতে হবে না। এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনি কেনার জন্য আপনাকে কম করে হইলেও আটানব্বই থেকে এক লাখ টাকা করে আপনি লটে কিনে নিতে পারবেন। প্রত্যেকটা গরুর শরীরেই চার মনের নিচে মাংস নেই, আপনাকে এক লাখ থেকে এক লাখ দুই তিন হাজার টাকা করে কিনে নিতে হবে এই গরুগুলো। তো সব গরুগুলোই দেখা যাচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ গরু। আপনারা বিশেষ করে যারা ভাবতেছেন গরু কিনবেন বা গরু কেনার কথা মনে করতেছেন বা কিনে ফেলবেন এরকম ইন্টেনশন নিতেছেন বা এখানে আসার বা এখানে আসবেন এরকম চিন্তা ভাবনা করছেন, আমি বলবো যে নিঃসন্দেহে এখানে আসতে পারেন যদি আপনার গরুর বিষয়ে নলেজ থাকে তাহলে। আর যদি গরুর বিষয়ে কোনো নলেজই না থাকে, আপনার স্থানীয় গরুর সাথে এইখানকার গরুকে কোনোভাবেই কম্পেয়ার করতে পারবেন না। আপনি একটা গরু দেখছেন নন রেডি গরু, এখানে একটা রেডি মাল যেটা খামারের জন্য উপযোগী গরু বা খুবই কোয়ালিটি ফুল গরু, আপনি আপনার ওখান থেকে দেখে আসছেন একটা নন কোয়ালিটি ফুল গরু। এখন নন কোয়ালিটি ফুল গরুকে আপনি কোয়ালিটির সাথে যদি অ্যাডজাস্ট করতে চান বা একই রকম দাম দিতে চান, আপনাকে কেউ দিবে? আপনি এখন একটা এক লাখ টাকার গরুকে বলতেছেন আপনার ওখানে ষাট হাজার টাকাতে পাওয়া যাবে। বাংলাদেশের এরকম যদি হয়তো তাহলে তো আপনি ভাই এখানে গরু কিনতে আসতেন না, আপনি এটা দেখার পরে তার পরের দিনে আপনার ওইখান থেকে গরু কিনে নিয়ে এসে এখানে বিক্রি করতেন। বিষয়টা এমন। আর এখানে আপনি চাইলে যদি মনে করেন যে এই গরুগুলো আপনার লটে যদি মনে করেন যে এখানে কিছু গরু আছে, এই লটটা আপনারা যদি নব্বই বিরানব্বই হাজার টাকা দিতে পারেন, এই লটটাকে পুরোটাই কিনে নিতে পারবেন। এই লটটা যদি মনে হয় যে আপনার কাছে অনেক বেশি দাম মনে হচ্ছে, তাহলে আপনি এখানে গরু নিয়ে এসে বিক্রি করতে পারেন। যত হেল্প লাগে আমি করব, জায়গা লাগবে আমাদের খামার ফাঁকা রয়েছে, আপনাকে আমাদের খামার দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এখানে আসবেন, দেখবেন, দেখার পরেই আপনি গরুগুলোকে বাজারজাত করবেন। কারণ আমি তো অবাক হই যে এখানে একটা যে গরু বিক্রি হইতেছে এক লাখ টাকাতে, ঢাকার পাটি কিনতেছে একটা এক লাখ টাকাতে গরু, তারা রেগুলার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। সেই গরুটা তারা বলতেছে, আরেকজন ঢাকার পাটি বলতেছে যার গরু সম্পর্কে আইডিয়া নেই, যে গরুটার দাম ষাট হাজার টাকা। একটা গরু প্রায় ধরেন যে দুই চার কেজি পাঁচ কেজি কম বেশি চার মণ মাংস হবে, সেই গরুটা কীভাবে ষাট হাজার টাকাতে দেয় আমি তো এটাই বুঝি নাই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদেরকে সাপোর্ট করবেন। অবশ্যই এই বাজারটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, আগামীকাল এই বাজারটি খুবই বড়সড় আকারে বসবে বুধবার। আপনারা চাইলে এই বাজারটিতে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে সাপোর্ট করে যাবেন আমাদেরকে। আমরা ইনশাল্লাহ এর চাইতে ভালো ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসবো।